এবং অন্তর্বর্তী সরকারকে আমরা আরো বেশি সময় দিতে চাই দেশকে সংস্কার করার জন্য। এক দুই মাসে হবে না আসলে। আমরা সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনাদেরকে সময় দিতে চাই, আপনারা দেশটাকে সংস্কার করেন এবং ছাত্ররা যে আন্দোলন করেছে এর ফল যেন আমরা ভোগ করতে পারি, এদেশের মানুষ যেন ফল ভোগ করতে পারে, সেজন্য আপনারা যতটুকু সময় নিতে চান আপনারা নেন, তবুও দেশকে সংস্কার করুন। আমরা যেই লাউ সেই কদু আমরা চাই না। যারা চলে গেছে, যারা আবার আসবে, তারা যেন সেই অবস্থানে ফিরে না আসে। আমরা চাই এই ছাত্রদের স্বপ্নহীন বাংলাদেশকে আমরা সুশৃঙ্খল, দুর্নীতিমুক্ত এবং আমাদের বাচ্চারা যাতে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে এরকম একটি বাংলাদেশ চাই আমরা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাংবাদিকদের রুটি রুজি আন্দোলনের অবিসংবাদিত নেতা জনাব জাহাঙ্গীর আলম প্রধান, উপস্থিত সাংবাদিক নেতৃবৃন্দ, সাংবাদিকরা আজকে রাজপথে এসেছে এর একটি মাত্র কারণ, বিগত যে দুঃশাসন, নির্যাতন, নিপীড়ন এবং বৈষম্যের বিরুদ্ধে বিগত সতেরোটি বছর সাংবাদিকরা রাজপথে ছিল। এই অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে এবং সেই সরকারের মূল টার্গেট হয়ে দাঁড়িয়েছিল সাংবাদিকরা। তার একমাত্র কারণ ছিল তাদের যে অন্যায়, তাদের যে অত্যাচার, তাদের যে লুটপাট, তাদের যে দুর্নীতি জাতির সামনে তুলে ধরেছে এই সাংবাদিক সাংবাদিকরা, যার ফলে সত্তর জনের বেশি সাংবাদিককে হত্যা করা হয়েছে। আপনারা জানেন সাগর রুনিকে বেডরুমে হত্যা করা হয়েছে। এর একমাত্র কারণ ছিল সাগর রুনি এ বিগত সরকারের তাদের যে দুর্নীতি, তাদের যে লুটপাট, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। আপনারা জানেন সাংবাদিক নেতা, মজলুম সাংবাদিক মাহমুদুর রহমানকে জেলে নিয়ে যে নিষ্ঠুর নির্যাতন করেছে, অসংখ্য সাংবাদিক হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে এবং অসংখ্য সাংবাদিক আজকে বেকারত্বের জীবন নিয়ে আজকে তারা পরিবার পরিজন নিয়ে সংসার চালাতে পারছে না। তারা কথায় কথায় মিডিয়াকে বন্ধ করে দিয়েছিল। তারা বাংলাদেশকে, বাংলাদেশে সাংবাদিককে প্রতিপক্ষ মনে করেছিল। আজকে সাংবাদিক সমাজ জেগে উঠেছে। এই বৈষম্য বিরোধী আন্দোলনে সাংবাদিকরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে সামিল হয়েছে এবং সেই লড়াইয়ে সামিল হতে গিয়ে আমাদের পাঁচ পাঁচজন সহযোদ্ধা জীবন দিয়েছে, নিষ্ঠুরভাবে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। আমি এখান থেকে বর্তমান যে সরকার আছে তাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, এই সাংবাদিককে যারা হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক এবং যারা আহত সাংবাদিক রয়েছে, নিহত সাংবাদিক হয়েছে, তাদের পরিবার পরিজনকে ক্ষতিপূরণ দিয়ে এবং তাদের সুচিকিৎসা করে আগামী দিনে একটি সোনার বাংলাদেশ উপহার দিবে, এই আশাবাদ ব্যক্ত রেখে সাংবাদিকদের লড়াই, সাংবাদিকদের সংগ্রাম ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিপক্ষে চলবে, এটাই প্রত্যাশা করে আজকের আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আন্দোলনের মুখে স্বৈরাচার তথা কর্তৃত্ববাদী সরকার শেখ হাসিনা সরকার পদত্যাগের মাধ্যমে দেশ থেকে পালিয়ে গেলেন। তখন মনে হচ্ছিল দেশে শুধু আমাদের সাংবাদিক নয়, দেশের মানুষ নতুন করে নিঃশ্বাস ফেলার সুযোগ পাচ্ছে। গণমাধ্যম এতদিন ছিল হাসিনা মাধ্যম, গণমাধ্যম গণমাধ্যম কর্মী কর্মীদেরকে বলা হতো হাসিনা মাধ্যমের কর্মী। গণমাধ্যম গণমাধ্যমের গণমাধ্যমের কণ্ঠ রোধ করে এমন এক পর্যায়ে নিয়ে দাঁড় করিয়েছে যে গণমাধ্যম পরিচয় দিতে পারছিল না। তখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গণপ্রজাতন্ত্রী হাসিনা সরকার হয়ে গিয়েছিল। পাঁচই আগস্টের মধ্যাহ্নের পর যখন নতুন করে বাংলাদেশে বাংলাদেশের মানুষ নিঃশ্বাস ফেলতে শুরু করলো, কর্তৃত্ববাদী শেখ হাসিনা সরকার পদত্যাগের পরপরই দেশ থেকে পালিয়ে গেলেন। তারপরই মানুষ ভাবতে লাগলো নতুন করে, মানুষ ভাবছে আর যাই হোক শেখ হাসিনা তো আর দেশে নেই, পলায়ন করে চলে গেছে। তারপর পরই সাংবিধানিক শূন্যতা সৃষ্টি হলো দেশে। সৃষ্টি হওয়ার পর সৃষ্টি হওয়ার পর পরই রাষ্ট্রপতি তার সংকীর্ণ হ্যাঁ সংকীর্ণ ক্ষমতার মাধ্যমে এই অন্তর্বর্তীকালীন সরকারের শপথ করিয়ে নিলেন। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে গণমাধ্যমের স্বাধীনতা গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতা, গণমাধ্যম কর্মীদের গণমাধ্যম কর্মীদেরকে নিয়ে নতুনভাবে ভাবতে শুরু করলেন। পাঁচই আগস্ট আগস্টে যখন আমরা এই ছত্রিশ দিন ছত্রিশ দিনের আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতন হলো, তখন সেই সময় পাঁচজন গণমাধ্যম কর্মী তথা সাংবাদিক নিহত হলো। শতাশতি সাংবাদিক, গণমাধ্যম প্রতিষ্ঠান প্রতিষ্ঠান ক্ষতি।
সাংবাদিক বন্ধু সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা রাজপথে নেমে এসেছি বৈষম্য ছাত্র আন্দোলনে যে সাংবাদিক নিহত হয়েছে, আমরা প্রত্যেকের বিভিন্ন রাজনীতি দল এবং পুলিশ বাহিনী দেখেছি রাস্তায় নেমে তাদের আন্দোলন পুরো পরিপূর্ণ দাবি বাস্তবায়ন করার জন্য তারা আন্দোলন করেছে। কিন্তু সাংবাদিক যখন মারা যায়, কোন সংগঠন সাংবাদিকের পক্ষে কথা বলেনি, এমন কোন সংগঠন এবং সাংবাদিক সংশ্লিষ্ট বিভিন্ন যে বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, তাদের একটিও আজ পর্যন্ত দেখি নাই একটি প্রতিবাদ দেখানো, যে মর্মাহত দেখানো। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমার মনে আছে সাগর রুনি যখন হত্যা হয়েছিল তখন তৎকালীন তথ্য উপদেষ্টা ইকবাল সোবহান সাহেব সহ আমরা তাকে নিয়ে এটিএন বাংলার সামনে আমরা মানববন্ধন করেছিলাম। প্রিয় সম্মানিত উপস্থিতি, তখন আজ থেকে সেই পর্যন্ত আমরা সাগর রুনি হত্যার যে বিচার বাস্তবায়ন আমরা এখনো আলোর মুখ দেখিনি। আমরা এটা জানি রাষ্ট্র কখন ব্যর্থ হয়, যখন রাষ্ট্র কোনো অপরাধের সাথে জড়িত থাকে তখন সেই অপরাধের কোনো আলো মুখ দেখে না। আমাদের প্রিয় সহকর্মী সাগর রুনি হত্যার কেন আমরা এখনো বিচার পাইনি? এবং বৈষম্য ছাত্র আন্দোলনের যে সাংবাদিক যারা মারা গেল, তাদের পরিবারের পাশে কোন সংগঠন যে তাদেরকে দাঁড়ায়নি, তাদেরকে সহযোগিতা করেনি। আমরা আজকে সংবাদপত্রের ব্যানারে নিয়ে রাস্তায় নেমে এসেছি। সংবাদপত্রের অর্থ যদি সত্যিকারকে গলা চিপে ধরা হয়, কখনো এই দেশের স্বাধীনতা, কখনো স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা কখনো রক্ষা করতে পারবো না যদি আমাদের কলমকে ভেঙে দেওয়া হয়। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমাদের সাংবাদিক সমাজ আজকের সময় হয়েছে রাজপথে একাত্রিত হয়ে আন্দোলনে অংশগ্রহণ করে দাবি বাস্তবায়ন করার, এটাই আমাদের সময়। ধন্যবাদ সবাইকে। আমার।